इतनी सी बात है।
নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে দেখাচ্ছে বেলা বারোটা আঠেরো। আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। মোটামুটি তিন ঘন্টা মতো লাগবে যেখানে আমরা যাচ্ছি। আমরা এবারে যাচ্ছি সমুদ্রে বেড়াতে। চলুন যেতে যেতে আপনাদের বলি যে আমরা এখন কোথায় যাচ্ছি। আসলে এই গরমের ছুটি শেষ হতে চলেছে, এটাই আমাদের শেষ ট্রিপ। তো আমরা সেই জন্য ভাবলাম যে শেষ ট্রিপটা আমরা কোথায় যাওয়া যায়। সমুদ্রে তো এই আড়াই মাসের ছুটিতে আমরা তো কোথাও যেতেই পারিনি সমুদ্রে। তো এইবারে লাস্ট ট্রিপটাতে জন্য আমরা ভাবলাম সমুদ্রে বেড়াতে যাই। তো অনেক খোঁজাখুঁজি করে মেরিল্যান্ডের ওশান সিটিতে আমরা এবার যাচ্ছি। চলেই এসেছি মোটামুটি। যেই দেখছেন জলা জায়গাটা দেখতে পেলেন, আর সমুদ্রের সামনে আসলেই বাড়িঘরগুলো না একদম অন্যরকম দেখতে হয়ে যায়। এখানকার সমুদ্রের সামনে যে বাড়িগুলো হয় না, ভীষণ কালারফুল, দেখতে ব্যাপক। তো এবারে আমরা কোয়ালিটি ইনে থাকবো। কোয়ালিটি ইনে আমরা জাস্ট একটা রাতই থাকবো, মানে আজকে সারাটা দিনই থাকবো, কালকেই চলে যাব। আর এখানে একদম সামনেই, সামনে দেখছেন ওইটাই কিন্তু বিচ।
এবারে রুমটা দেখা, কত number room?
Four zero eight.
ও বাবা, এ তো রান্না করার জিনিসপত্র সবই আছে।
Wow.
প্রথমে ভেবেছিলাম যে এটা তো একটা হোটেল, এখানে নিশ্চয়ই কিচেনের কিছুই থাকবে না, কিন্তু এসেই অবাক হয়ে গেছিলাম যে এসে সব কিছু দেওয়া আছে। তো একদিকে তো ভালোই হয়েছে। আর যেহেতু একদিনেরই ব্যাপার, আমি মেয়ের খাবার দাবার সব বানিয়েই এসেছি। মাইক্রোওভেনে শুধু জাস্ট একটু গরম করেই খাইয়ে দেবো, সেই জন্য। তো যাই হোক, একটা ভালোই হয়েছে, রান্নাঘরের সব কিছুই দেওয়া আছে, ব্যালকনিও আছে, বেশ ভালো ভিউটা। তো এখান থেকে একটা সুবিধা হচ্ছে, এখান থেকে নেমেই একটুখানি হাঁটলেই একদম সমুদ্রের মধ্যে পড়ে যাব আমরা। সাধারণত এরকম হোটেলে কিন্তু কোনো রকম কিচেনের কিছুই থাকে না। মাইক্রোওভেন থাকে একটা ছোট, আর ফ্রিজ অনেক সময় ছোট দেওয়া থাকে। কিন্তু অনেক সময় মটেল বা আপনি কোনো রিসর্ট যদি থাকে, সেই সমস্ত কিছু কিন্তু, বা এয়ারবিএনবি যদি হয়, সেই সমস্ত কিছু কিচেন থাকে। আমরা যেখানে যেখানে ঘুরতে গেছি, আমার ব্লগে যারা আমার পুরনো সব ভিউয়ার্সরা রয়েছেন তারা হয়তো দেখেছেন যে আমি যখনই কোথাও ঘুরতে গেছি, এয়ারবিএনবি হোক কি আমরা কোনো মটেল বা রিসর্টে উঠেছি, হোটেলে যখন উঠেছি তখন দেখিয়েছি যে কোনো রকমই কিচেনের ব্যবস্থা থাকে না। তো এটা একটা নতুন রকম এক্সপিরিয়েন্স হলো যে হোটেল অথচ রান্নাঘরের সব কিছু দেওয়া আছে, বাসনপত্র, মাইক্রোওভেন, এভরিথিং, এমনকি একটা বড় ফ্রিজও পর্যন্ত, ওভেনও আছে। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি। আমাদের সকালবেলা ব্রেকফাস্টটা করেই আমরা এখানে এসছি। তো এখন শুধু যা সমুদ্রে নামার কথা, তারপর বাড়িতে এসে আমরা না হয় কিছু খাওয়া দাওয়া করব। এখন বিকেল মোটামুটি পাঁচটা মতো বাজে, আর খুব বেশি গরম না, আবার খুব একটা ঠান্ডাও না, একটু হালকা হালকা ঠান্ডা লাগছে যেহেতু সমুদ্রের সামনে, তো ঠিক আছে, খুব বেশি গরম নেই। তো আমরা এখন সমুদ্রে যাচ্ছি। ছোট করে একটা ঘটনা বলি। যখন আমরা প্রথম আমেরিকাতে এসেছিলাম, আমাদের পেনসিলভেনিয়া থেকে সমুদ্রে যেতে গেলে কাছাকাছি হচ্ছে নিউ জার্সির অনেক রকমের বিচ আছে। তো আমরা করতাম কি, তখন তো ছেলে মোটামুটি পাঁচ পাঁচ বছর কি সাড়ে পাঁচ বছর এরকম হবে, তো মানে খুব ছোটও না আবার খুব বড়ও না। তো ওকে নিয়ে আমরা কি করতাম, কিছু ছুটি খুটি হলেই শুক্রবার কি শনিবার এরকমভাবে সমুদ্রে চলে যেতাম। সকালবেলা চলে যেতাম, ঘুরে ফুরে রাত্রিবেলা বাড়ি আসতাম। তো তখন কি হতো, গাড়ি রাখার খুব অসুবিধা হতো, কারণ গাড়ি যেখানে সেখানে রাখা যাবে না। কিছু কিছু প্রাইভেট বিচ থাকে যেখানে কিনা নর্মাল মানুষরা যেতে পারবে না, এরকম একটা ঝামেলা। তারপর রেস্টরুমগুলোতেও খুঁজে খুঁজে বের করতে হতো যে কোথায় আমরা রেস্টরুম মানে জামা কাপড় চেঞ্জ করব। তো সেই জন্য এবারটাই আমরা ঠিক করেছি যে যখনই ঘুরতে যাবো সমুদ্রে, অন্তত একটা দিন যেন সমুদ্রে কাটাবো এবং চেঞ্জ করার ঝামেলা থাকবে না, একটা রিস মানে একটা হোটেলে থাকবো, তো চেঞ্জ করার ঝামেলা থাকবে না, জামা কাপড় চেঞ্জ করার, গাড়ি পার্কিংয়ের কোনো একটা অসুবিধা হবে না, এবং প্রাইভেট বিচ থাকবে যেখানে কিনা আপনি যখন খুশি যেতে পারবেন, নামতে পারবেন, বাইরের আদার্স লোকরা ওখানে ঢুকবে না, জাস্ট মানে রিসর্ট বা মটেল বা হোটেলের যা লোক তারাই শুধু ওই বিচটায় যেতে পারবে। তো সেই জন্যই আমরা এবারে ভাবলাম যে একটা দিন অন্তত বিচে থাকবো। তার ছোট বাচ্চাও আছে, ওকে নিয়ে তো সঙ্গে সঙ্গে এদিক ওদিক করতেও পারবো না, তো সেই জন্য এইরকম একটা প্ল্যান করা হয়েছে এইবারটাতে। সমুদ্র আমাদের সবার খুব পছন্দের, ইনফ্যাক্ট আমার মেয়েরও একটু একটু করে ভালো লাগতে শুরু করেছে। দেখুন, বলতে না বলতে দুমপটাশ জলটে বালিগুলো সরে যাচ্ছে, তো ওর কাছে তো এটা নতুন এক্সপিরিয়েন্স। ওর কাছে কিন্তু এটা ফার্স্ট জলের মধ্যে পা রাখা, জানেন। ও কিন্তু আগে সেরকমভাবে মানে তখন তো অতটাও বড় হয়নি। আপনারা হয়তো যারা আমার পুরনো সাবস্ক্রাইবাররা রয়েছেন তারা হয়তো দেখেছেন যে আমার মেয়েটা কখন প্রথম সমুদ্রের সাথে ওকে পরিচিতি ঘটানোর চেষ্টা করেছিলাম, তখন শীতকাল ছিল।
তো যাই হোক, তখন অনেক ছোট ছিল, তখন তো কিছুই বুঝতো না, কিন্তু এখন একটু একটু করে বুঝতে পারছে। জলের মধ্যে নামানো হচ্ছে, তো জলে খুব একটা বেশি নামতে চাইছে না, ভয় পাচ্ছে হয়তো, কারণ উল্টে এক্ষুনি পড়লো। তো সেই জন্য এখন শুধুমাত্র বালির মধ্যেই খেলে বেড়াচ্ছে। তো এটাও তো দরকার, মানে সমুদ্রে এসছি, অন্য কোনো চিন্তা না, শুধুমাত্র সমুদ্রের আওয়াজ, জলের একটা গর্জন আর বালি আর বালি।
এই সব পড়ে গেল, সব পড়ে গেল।
কাকে চলেছে?
হ্যাঁ
কাকে?
প্রতিবারের থেকে এইবারটা আমার কাছে খুব স্পেশাল এই সমুদ্রের জায়গাটা আসা। তার কারণ হচ্ছে আমার মেয়ে, আমার মেয়ের কাছে এই সমুদ্রটা প্রথম এক্সপিরিয়েন্স, তো তাই জন্যই আমার খুব ভাল লাগছে ওকে দেখে যে ও কী করছে, ওর অ্যাক্টিভিটি, ওর এই সমুদ্রে জলে পা দিতে ভয় পাচ্ছে, একটু আগে দুমপটাশ হয়েছে, তাই জন্য ও খালি ভয় পাচ্ছে যদি আবার পড়ে যায়। জলটা যখন সরে যাচ্ছে তারপর আবার হেঁটে হেঁটে যাচ্ছে দাদার দিকে ধরবার জন্য দাদাকে, কিন্তু জলটা আবার যখন আসছে তখনই ও মনে পড়ে যাচ্ছে এই রে আমি তো পড়েই যাবো, সেজন্য ও আবার ফিরে আসছে। আর ওর দাদাটাকে দেখুন, ঝেড়ো কাক হয়ে গেছে, একটু একটু করে এগোচ্ছে আবার পিছোচ্ছে।
বলতে পারেন এই ঘোরাটা হঠাৎ করেই হয়েছে, খুব একটা প্ল্যানিং ছিল না যে আমরা এখানে আসবো। কিন্তু আমাদের সমুদ্র বলতেই আমরা সবসময় নিউ জার্সিতেই যাই, মানে আমাদের পেনসিলভেনিয়া থেকে নিউ জার্সির অনেক রকমের বিচ আছে, খুবই কাছে, এক ঘন্টার দূরত্ব।
দাও শেষে ওয়াটার দি, ওয়াটার ওয়াটার দাও, ওয়াটার ওয়াটার দি, ওয়াটার।
আর এই মেরিল্যান্ডটা আসার খুব ইচ্ছে ছিল, অনেক শুনেছি, তো ভাবলাম চলো ঘুরে আসি একটুখানি। আর এটাই আমাদের গরমের ছুটির লাস্ট ট্রিপ, তারপরেই শুরু হয়ে যাবে ছেলের স্কুল। তো তারপরে হয়তো যখন খুশি এরমভাবে বেরোনো যাবে না, কারণ ছুটি পড়বে তবেই একটু বেরোনো। আর তারপর তো আস্তে আস্তে করে ঠান্ডাই পড়ে যাবে। তো তখন মানে এই যে আমার মেয়েটা, মানে এই এই যে এখানে বেড়াতে এসেছি না, এটা আমার সবথেকে আনন্দের এবং সবথেকে মেমোরেবল। কেন? কারণ আমার মেয়েটা খুব আনন্দ করছে। আসলে ছেলে, আমি আর আমার বর তিনজনেই সমুদ্র ভীষণ ভালোবাসি। মানে কি কোথায় যাব, কি করব বুঝতে না পারলেই সমুদ্রে অন্তত চলে যেতে ইচ্ছে করে। সমুদ্র বা কোনো সুইমিং পুল। আমার ছেলেটাকে দেখেছেন, ভীষণ আনন্দ করে সমুদ্রে, মানে ওর মতো আনন্দ না, মানে ওকে দেখে না আমার খুব ভাল লাগে যে আনন্দ করছে ও সমুদ্রে। এটাই তো না, সমুদ্রে আসলে আমরা তো এটাই আনন্দ করা, মানে এক এত ব্যস্ততার মধ্যে এই একটা দিন যদি এরকম একটা মানে পিসফুল জায়গায় যদি সময়টা কাটে, সারাটা দিন মনে হয় সময়টা কাটাই এখানে। আর খুব ভাল লাগছিলো, কোনো বেশি মানে ক্রাউড ছিল না, কারণ ওয়েদারটা না আস্তে আস্তে মানে এখন একটু বেলা বাড়ছে, তাই জন্য একটু ওয়েদারটা একটু হালকা হালকা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমাদের আজকের দিনটা খুব সুন্দর কেটেছে। ব্যাস এইটুকুনি, একটু পরেই ঝপ করে সন্ধে হয়ে যাবে। তো আমরা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে বলে আমরাও বাড়ি চলে যাচ্ছি। আর ঘরে এসে ফ্রেশ হয়ে আমরা এখন একটুখানি সময় কাটাবো। আর এই যে ভিউটা দেখছেন, এই হোটেলের নিচে এই ভিউটা, একটা সুইমিং পুল আছে, একটা ছোট্ট বারও আছে। তো আমাদের মানে আজকে দিনটা একটু সুন্দরভাবে সমুদ্রে কাটিয়েছি, আর কিচ্ছু ইচ্ছে করছে না। তো রাত্রিবেলা হয়ে আসছে একটু একটু করে, সূর্যি মামাও ডুব মারছেন, আর আমরাও ঘরের মধ্যে ভাবছি এবার কি করা যায়। চাঁদও উঠে পড়েছে, মানে একদিকে সমুদ্র, একদিকে সমুদ্র, সমুদ্রের দুদিকে একদিকে চাঁদ আর একদিকে সূর্যি মামা। তো যাই হোক, আমার মোবাইলে একটা জিনিস বলি, আমার মোবাইলে দেখতে পাচ্ছেন কেমন একটা হয়ে আছে না, কেমন ঘষা ঘষা মার্কা। আসলে গা এখানে আসার পর মোবাইলটাকে যেই চালিয়েছি ভিডিও অন করবার জন্য, দেখছি কি আমার মোবাইলে কাঁচে যে ক্যামেরার যে কাঁচটা সেটা গেছে ভেঙে। দেখতে দেখতে রাত নটা বেজে যাচ্ছে।
আর নটা বাজে।
আমার বর গেছে রাতের ডিনার আনতে, আর আমরাও এখন সময় কাটাচ্ছি একটু টিভি দেখে।
আর আমরা টুপি পরে বসে আবার নোংরা করে দিয়েছে ও।
মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ও একটুখানি খেলছে, তারপর ওর বাবা আসলে খাওয়া দাওয়া করেই একেবারে ঘুম।
টিভি দেখে সময়টা সুন্দরভাবে কাটাচ্ছি।
পরের দিন সকালবেলায় আবার দেখা করা।
আর এটা কি হচ্ছে? এটা টেলিফোন। টুপি কই গেল? ফেলে দিয়েছি।
নো শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা এটা করে না। নো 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 শ্রেষ্ঠা নো। হুম, তোর বোনটা গেল কোথায়? কিছু করিস না, আমরা দরজা থাক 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 থাক, দেখছে দেখছে ওদিকে, পর্দার ওদিকে। প্রথমে তো খুঁজেই পাচ্ছিলাম না। মামা!
Get out of there. I'm working on it. Stop working on it and do it.
এখন পরের দিনের সকাল আটটা সতেরো মতো বাজে। নিচে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, তবে আজকে আর ব্রেকফাস্ট করবো না, এখানে একেবারে বেরিয়ে যাব। আমাদের এগারোটায় চেক আউট। তো যদি তাড়াতাড়ি করে মেয়েকে খাওয়াতে পারি, খাওয়ানো যদি হয়ে যায় তাহলে আর থাকবো না, তারপরে এবার বেরিয়ে যাব। মেয়েটা একটুখানি ঘুম থেকে এই কিছুক্ষণ আগে উঠলো, একটু দুধ খাইয়েছি, একটু পরেই একেবারে ভাত টাত খাইয়ে নিয়ে আমরা সব বেরিয়ে পড়ব। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।